হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে কটা বাজে, 8:45-এর মতো বাজে। তো যাই হোক, আজকে আমরা সবাই আর্লি উঠেছি, আমিও আর্লি উঠেছি আর ছেলেও উঠে পড়েছে। তো এখন তাড়াতাড়ি ওকে ফ্রেশ করে দেই, তারপরে তখন স্নান করাতে হবে, স্কুলে পাঠাতে হবে, আবার কান্নাকাটি হবে। আমাদের এখন এটা রোজ দিনের একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। কিছুদিন ঠিকঠাক ছিল, বাট আবার কী যে হলো, স্কুল যাওয়ার সময় রোজ দিন কান্নাকাটি করছে। তো যাই হোক, আকাশটা কিন্তু বেশ পরিষ্কার লাগছে, ভালো লাগছে। আর মনে হচ্ছে যে প্রচুর রোদ উঠবে। রোদ ছিল, এতক্ষণ রোদ ছিল, বাট এই মুহূর্তে রোদটা নেই। রোদটা একটুখানি কী বলবো আড়ালে চলে গেছে, মানে আমাদের সূর্যি মামা মানে একটু আড়ালে চলে গেছে। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন এই যে সকালের একটুখানি খাবার করি। এখানে করব হচ্ছে, এদিকে হচ্ছে করব হচ্ছে গিয়ে এদিকে মুড়ি আর হচ্ছে আম মুড়ি দিয়ে এখন সকালে ব্রেকফাস্টটা করবো। তো যাই হোক, এই যে স্নান কমপ্লিট হলো, আর বাইরে এত পরিমাণে গরম পড়েছে না কি বলবো, আমার মাথা জাস্ট খারাপ হয়ে যাচ্ছে, খারাপ মানে থাকাই যাচ্ছে না। আর বিশেষ করে আমাদের বেডরুমটাতে এত পরিমাণে রোদ আসে, প্রচুর গরম হয়, প্রচুর। নিচতলাটা ঠান্ডা থাকে, আবার আমার পাশের যে বেডরুমটা রয়েছে, এই পাশের বেডরুমটা, এই বেডরুমটাও ঠান্ডা থাকে, বাট আমাদের বেডরুমটা প্রচণ্ড পরিমাণে গরম। কিন্তু আমাদের বেডরুমটা একটু সাইজে বড়, এই এক সুবিধা, পাশের বেডরুমটা একটু ছোট। তো যাই হোক, এখন একটুখানি বসবো, একটুখানি কাজ তো নেই আর সেরকম কিছু। ওদিকে রান্না চলছে, মাছের ঝোল রান্না করছে মনাদি। আর সকালে টুকটাক রান্না বান্না হয়েছে, সকালবেলা ছেলেও খেয়ে গেছে বাড়িতে। স্কুলে ভাত, ডাল, আলু ভাজা, আর একটা কি যেন দেখলাম ডাঁটার চচ্চড়ি মনে কিছু একটা করেছে। আর রুই মাছ নেওয়া হলো, জ্যান্ত রুই মাছ নেওয়া হলো, তো রুই মাছের ঝোল এখন করা চলছে। তো আগামীকাল আবার আমাদের একটা স্বাদের নেমন্তন্ন রয়েছে, কিন্তু মনে হয় না আমি যেতে পারবো, কারণ আমার একটা কাজ রয়েছে। তো সেটার জন্য আমি এটা ক্যান্সেল করলাম। শাশুড়ি মা যাবে, মানে আমার বন্ধু বলছি, বরের বন্ধুর বউয়ের স্বাদ রয়েছে, 7 মাসের যে স্বাদটা আছে সেটা কি করা যাবে, বলার কিছু নেই। মানে যেতে তো চেয়েছিলাম, প্ল্যানিং ছিল, বাট একটা কারণবশত যাওয়া হবে না। তো যাই হোক, আর কি বলি, এই যে অবস্থা। গতকাল কি সুন্দর ছিল ওয়েদার, বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বাট আজকের ওয়েদারটা দেখো ভগবান, কি গরম কি গরম। আরও তো গরম পড়বেই রথের জন্য। এই যে ওয়েদারটা এখন একটু বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, এরকমই চলছে। উল্টো রথ অবধি এরকমই থাকবে মনে হয়। উল্টো রথ যে কবে তাও জানি না।
উল্টো রথের দিন আবার যাবো মেলাতে। তো চলো একটুখানি বসি। তো আজকে দুপুরে রান্না হলো এই যে রুই মাছ নেওয়া হলো, ছোট সাইজের রুই মাছ। আজকে বড় রুই পাওয়াই গেল না, ছোট। তো রুই মাছেরই এই যে আলু দিয়ে ঝোল করা হয়েছে। এখন খাওয়া দাওয়া করি। এখানে আলু আর হচ্ছে ডাঁটা দিয়ে ঝোল করেছে, আশা করি ভালোই হয়েছে। এখন খেয়ে দেখি। এই যে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ভাত খাওয়া কমপ্লিট। আর বাইরে শুরু হয়েছে বৃষ্টি। কখন রোদ হচ্ছে কখন বৃষ্টি হচ্ছে বলা মুশকিল। তখন আকাশটা কি সুন্দর পরিষ্কার ছিল, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, বাট এই যে শুরু হলো আবার বৃষ্টি। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি আমি আগেই, আমার খিদে পেয়ে গেছিলো যার জন্য। এখন খালি শাশুড়ি মা শ্বশুরমশাই আছে বাকি। তো শ্বশুরমশাই একটু কাজে বেরোলো বাইরে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তারপরে তখন খাওয়া দাওয়া করবে। আর আমার এই যে মহারাজার খেতে এই যে সময় লাগে পাক্কা 1 ঘন্টা, 1 ঘন্টা ধরে ভাত খেলে, আর কি বলবো, খালি দুষ্টুলিপনা, খালি দুষ্টুলিপনা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে গুড ইভিনিং আর কি বলবো, এখন বাজে অলরেডি 9টা। তো ছেলেকে এখন ভাত খাওয়াবো, পড়াশোনা হলো, হোমওয়ার্ক ছিল, অল্প কিছু হোমওয়ার্ক ছিল, খুব বেশি ছিল না, ওগুলো কমপ্লিট করিয়ে এখন ওকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই। আর আমার শরীরটাও ভালো লাগছে না, খুবই খারাপ লাগছে শরীরটা আজকে, কেন জানো এরকম লাগছে। তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ওকে নিয়ে শুয়ে পড়বো। তো চলো তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে বেব্লেড দিয়ে খেলছি দুইজনে মিলে রে।
যখন এরকম লাগাবে তখন
ঘুরাও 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 ঘুরাও, জোরে জোরে।
যখন এরকম এখানে এখানে তুমি এখানে হাত রাখবে, এইখানে তুমি এটা রাখবে, তারপরে এখানে ঘোরাতে হয়, এরকম করে ঘোরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঘুরাও ঘুরাও ঘুরাও, স্পিডে। তো এখন বানাবো হচ্ছে এই যে মাটন। রবিবারে মাটন ছিলই, তো সেটা আর খাওয়াই হয়নি। তো মাংসটাকে একদম ঝোলের থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন একটুখানি আমি ভালো করে একটুখানি এটাকে বাটার দিয়ে মানে দো পেঁয়াজা টাইপের করবো, ঝোল টোল সব ফেলে দেওয়া হয়েছে। তো এখানে নিয়েছি হচ্ছে, এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ, তার সঙ্গে আদা আর হচ্ছে রসুন রয়েছে। তো চলো বানানো শুরু করি। আর এই রান্নাটা টোটালটাই হবে হচ্ছে বাটারে। আগে বাটারে মাংসটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব।
তো বাটারের মধ্যে এখন এই যে মাংসটাকে ফ্রাই করে নিচ্ছি। তো মাংসটার মধ্যে একটু একটু যেটা ঝোল লেগেছিল গ্রেভি, তো সেটাই ছেড়েছে, বাট এটা থাকবে না, আমি এটা মাংসটাকে একদম ভালো করে ভাজবো এখন। তো দো পেঁয়াজা রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। চলো করতে থাকি। তো এই যে কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে ফ্রাই করব। তো আমার এই যে দো পেঁয়াজা রেডি হয়ে গেছে, মাটন দো পেঁয়াজা। তো এটা হচ্ছে মানে আমি এরকম করে বানাই, তো ওইভাবেই বানালাম। এটা এক একজনের এক এক রকমের রেসিপি। তো যাই হোক, এখন রুটি দিয়ে এখন এটা ডিনার করব। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেই।
আমি ছোট আলুর সঙ্গে ডান্স করছিলাম না, ওটা আমি শুধু দেখবো।
তো যাই হোক, এই যে আমরা আচ্ছা ঠিক আছে। তো আমরা এই যে শুয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে 11:30। তো কয়েকদিন ধরে একটু লেটই হচ্ছে। তো ওইদিকে বড় চলে এসেছে, তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।